আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু খুবই সুন্দর একটা দোলনা রয়েছে, সুন্দর করে ফুলের ডিজাইন করা রয়েছে। এটার সাথে থাকতেছে বসার জন্য একটা কুশন, আর থাকতেছে দুইটা সাইড পিলো, আর একটা থাকতেছে শো পিলো। অর্থাৎ এটার সাথে কিন্তু তিনটা পিলো থাকতেছে। আর এটাতে আরেকটা কথা বলে রাখি, এটার মাঝখানে কিন্তু একটা রড দেওয়া হয়েছে সাপোর্টের জন্য। এটা হচ্ছে থার্টি সিক্স ইঞ্চি। তো অনেকে জানতে চান যে এই এই রাউন্ডটা কিসের তৈরি। এই রাউন্ডটা কিন্তু সম্পূর্ণ রডের তৈরি। এটার ভিতরে কিন্তু একটা পাঁচ সুতা রড দেওয়া হয়েছে। আর এটা ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে, অসাধারণ একটা ডিজাইন। আর যে সাইডের ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর করে বোনা হয়েছে এবং একটা ফুলের ডিজাইন করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু সেম দোলনাটিতে মশারি এবং ফুল দিয়ে ডেকোরেশন করে নিতে পারেন। সেম দোলনাটার ভিতরে কিন্তু অনেকগুলো কালার রয়েছে, যেমন পিঙ্ক কালার রয়েছে। আমি একটু এপাশে যদি দেখাই, যে দেখেন কালারগুলো রয়েছে, পিঙ্ক কালার, রেড কালার, তারপরে রয়্যাল ব্লু, ইয়েলো তো দেখাইতেছি, এছাড়া নেভি ব্লু, অনেক অনেক কালার রয়েছে, প্রায় আট থেকে দশটি কালার রয়েছে। আপনারা চাইলে কিন্তু যে কোনো কালার নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা এই মধ্যে যোগাযোগ করলে আপনাদেরকে কিন্তু ছবিগুলো দেওয়া যাবে এবং আপনারা কালার চয়েস করে নিতে পারেন। আরেকটা কথা বলে রাখি যে আমাদের কাছে অর্ডার করলে কি অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে কিনা? না, আমাদের কাছে অর্ডার করতে কিন্তু অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। সম্পূর্ণ টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর ডেলিভারি ম্যানের কাছে দেওয়ার সুযোগ রয়েছে। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে, এছাড়া মেসেঞ্জারে নক দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলুন। বাংলাদেশের যে কোনো স্থানে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করা হয়।